বাজারে গেলাম, অনেক প্রকার মাছ বেরোইছে। তো মাছের মধ্যে আমার এইগুলি পছন্দ হইলো, এই চিংড়ি মাছ কটাই। যে চিংড়ি মাছ মা আবার বেশি খায়, পছন্দ করে।
এটা কয়টা? হ্যাঁ,
এখানে মেলাটে আর গো আদাসের
ছেলেটা সকালে ঘুম, রাতে ঘুম ফেরে ফেলে গরমের জন্য অসুস্থ হয়ে গেছিল, আমার তাপটা হুকিয়ে গেছে। তারপরে ফের অসুস্থ মানুষ যায় ফের বাজার করে আনলো। এখন বাপ নাই, চাচা নাই, ভাই।
যে রোদ উঠছে, রোদে একদম অবস্থা খারাপ। দেখেন গাছের পাতা টাতা একদম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু কাজ ছিল, কাজ করলাম। কাজ করে নাস্তা পানি করছি। আজকে অবশ্য সকালবেলা নাস্তার মধ্যে করছি হলো আপনার, কালকে রাতে মাথা ব্যথা ছিল প্রচণ্ড, ভাত খাইতে পারিনি। আমার মাথা ব্যথা উঠলে আমি ভাত খাইতে পারি না, কোনো কিছুই খাইতে পারি না, বমি হয়, এইরকম একটা অবস্থা হয়। তো রাতে ভাত খাইতে পারিনি। সকালবেলা একটু বাসি তরকারি দিয়ে বাসি ভাত গরম করে দিছি, সেগুলা খাইলাম। খাওয়ার পরে বাজারে গেছি, বাজার করে নিয়ে আসছি আজকে একটু কাঁচা বাজার। বর্তমান কাঁচা বাজার গ্রামে খুবই সংকট, শহরে হয়তো বা আছে, গ্রামে খুবই সংকট দেখা দিছে, কাঁচা বাজার খুঁজে পাওয়া যায় না। তো টুকিটাকি তারপরও নিয়ে আসলাম। আর ওই যে মারা পাশে ইয়ে করতেছে, দেখাবো আপনাদের, ওই যে পাশে বাছাবাছি করতেছে। আর হচ্ছে অনেকেই বলেন যে ভাই আপনি মাছ বেশি খান, আমরা দেখি। হ্যাঁ সত্যি কথা, মাছ কেন খাই বেশি? কাঁচা বাজার খুঁজে পাই না, বুঝছেন। ওই দেখা গেল পঞ্চাশ ষাট টাকা, একশো টাকা, দুশো টাকা হলে আমি মাছ কিনতে পারতেছি, কাঁচা বাজার না পাইলে কী করবো? তো অতএব ওই জন্য মাছই খাই একটু বেশি। অনেকে মনে করেন বড় লোক হয়ে গেছেন মাছ খান বেশি, না, বড় লোকের এখন কাঁচা বাজার যারা বেশি খায় তারাই বড় লোক, আর যারা কাঁচা সবজি মানে যারা বেশি খায় তারাই বড় লোক, আর যারা হচ্ছে মাছ খায় তারা ডিম খায় তারাই ছোট লোক, তারাই গরিব। কেন জানেন? এগুলার দাম কম, কিন্তু কাঁচা সবজির দাম বেশি। এক কেজি করলা কিনতে গেলে আশি টাকা, আপনি চিন্তা করছেন? এক কেজি পটল কিনতে গেলে আশি টাকা, আপনি এক কেজি কচুর বই কিনতে গেলেও আশি টাকা। তা চল্লিশ টাকা হলে কিন্তু মাছ পাওয়া যাইতেছে এক পোয়া। তো অতএব মাছ খাওয়াই ভালো না? এই হলো অবস্থা। তো যাই হোক, এখন এই যে আমাদের কাঁচা সবজি সিম মা লাগাইছে, এগুলা যদি আসে শীতকালে, এগুলো আবার শীতকালীন সবজি।
হ্যাঁ, আবার কুমড়া লাগাইছিল, সেগুলো তো বৃষ্টিতে, অতি বৃষ্টিতে, অতি খরাতে শেষ হয়ে গেছে। এখন এই যে এই সবজিগুলাই আর কি, আর দুই মাস, দুই মাস না এক মাস পরে এগুলা ফুল আসা শুরু করে দিবে, এক দুই মাস পর আর কি। পেঁপে মানে যখন সংকট, সব দিকেই সংকট। দেখেন পেঁপে গাছে পেঁপে নেই, হেলো অবস্থা।
শুনো জানলা
সকাল সকাল বাজার নিয়ে আসছি। এখানে এটা কি দুধ কুশি না, কেউ বলে দুধ কুশি, কেউ করলা।
দুধ করলা।
এগুলা দুইটা নিয়ে আসছি কয় টাকা জানেন? চল্লিশ টাকা।
ও দিয়ে
দুইটি।
তাহলে ওর সাথে মাছ খাওয়া ভালো না?
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্যে মাছটাই বেশি খাই। এই যে মূলা শাক মানে ষাট টাকা কেজি এগুলা।
বাবা।
ও
মূলা শাকে কিছু আছে বর্তমান? কিচ্ছু নেই। এই যে পাশে দেখেন এই আটিটা দশ টাকা, একটা পাটের শাকের আটি দশ টাকা। তো এই জন্যে কাঁচা বাজার কিনতে গেলে আমি না চিন্তা ভাবনা করে দেখি যে কাঁচা বাজার কেনার চাইতে হ্যাঁ এক পা মাছ এনে খাওয়া অনেক লাভ। না মন্দ করলাম খালা?
হুম, ভালোই ভালোই।
হ্যাঁ, এক পা মাছ এনে চল্লিশ টাকা হলে এক পা মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
তো মাছ এনে খালি ভালো না?
কাঁচা তরকারি খুব দাম,
যে অবস্থা কাঁচা। আর এখন সবজি নাই তো, শীত এক দেড় মাস পর শীতকালীন সবজি নামবে না, এই জন্য এখন সবজি নাই।
হুম,
তো
এই তো ভালো আনাজ আসবে না আর।
হ্যাঁ,
মরিচগুলি খুব কম লাভ, কুরেট মরিচ নাই না,
মরিচই নাই বাজারে কত দেখি, তাও তো এগুলো খুঁজে পাইলাম। আর কালা মরিচগুলো তো লম্বা লম্বাগুলো ইয়া নাই, ঝাল নাই, ওগুলো তো নেওয়াই যাবে না।
জাল নাই।
বাজারে গেলাম, অনেক প্রকার মাছ বেরোইছে। তো মাছের মধ্যে আমার এইগুলোই পছন্দ হইলো, এই চিংড়ি মাছ কটাই। যে চিংড়ি মাছ মা আবার বেশি খায়, পছন্দ করে।
এটা কয়টা? হ্যাঁ
এখানে মেলাটে আর গো আদাসের আদা আদাসের তিনশো টাকা, দেড়শো টাকা পোয়া।
কত?
চিংড়ি মাছের দাম বেশি,
ও রে মা,
এই চিংড়ি মাছের অনেক দাম। এগুলা বাজারে গেলে এক হাজার টাকা নোট হ্যাঁ থাকে না, কি যে কষ্ট। গরিব মানুষের যে বাজার করা খুব কষ্ট। এই যে আধা সার করে নিয়ে আসছি, তাতেই টাকা থাকে না।
কইলাম না যে কাঁচা বাজারের খুব দাম,
কাঁচা বাজারে খুবই, এই জন্য তো বলি যে এই যাদের জায়গা আছে নিজেরাই আবাদ করো, নিজেরাই কাঁচা সবজি লাগাও। মানুষের আশা বাজারে আসা থাকা যাবে না। আমার জায়গা থাকলে আমি দেখতাম কাঁচা সবজি লাগাইতাম, আমি খাইতাম, মানুষকেও দিতাম।
ওই জন্য পুঁই শাক করে আমি তুলবার দিতেছি না, খুশি ছাড়তেছে।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ।
ভাবি বেন কান একদম মূলের শাক কটা ভাবি বাঁচি দেব, থাকবো না মূলের শাক, পাটের শাক থোয়া নাকি।
এটা কচি দিয়েছি।
ছেলেটা সকালে ঘুম রাতে ঘুম ফেরে ফেলে গরমের জন্য অসুস্থ হয়ে গেছিল, আমার তাপটা হুকিয়ে গেছে। তারপরে ফের অসুস্থ মানুষ যায় ফের বাজার করে আনলো। এখন বাপ নাই, চাচা নাই, ভাই নাই, ছেলেদের খুবই কষ্ট হয়ে গেছে গা। গরম হলে সহ্য হতে পাইতেছে না। আতে তো অসুস্থ হয়েছিল, আমি তো বললাম যে ছেলেটা এরকম হইল কে, ঘুম নাই চোখে। পরে সকালবেলা ঠ্যাং দিছে উত্তর মুখ হয়ে, মাথা দিছে কুম মুখ, মানে বেহুশ হয়ে গেছে। ফ্যানের বাতাস গরমের ঠেলায় গায়ে লাগে না। এখন দেখেন ছেলেটার কি প্রেশার পড়ে গেছে। তোর তরকারি বাজার খরচ তো খুবই দাম, এই সময় তো খুব দাম, ওদের তাপমাত্রা একটা বৃষ্টিতে গেল, এরকম গজব শুরু হয়েছে। ছেলেটা অসুস্থ হয়ে থাকে হয়ে থেকে একাই বাজার খরচ করে, একাই হাট বাজার করে, মুখ দৌড়াই মুখ দৌড়াই, ভাই নেই, ভাগি নেই, দাদি নেই, বাপ নাই। আমি এখন মহিলা মানুষ, আমি তো আর বাজারে যাওয়ার পাই না, বললেন এখন কি করবো? এই হচ্ছে পরিস্থিতিতে। এখানে পোল্লারও দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে করতেছে, খাইবার মনে হয় চাইতে তো ভাত খানে অমনি শুয়ে পড়ছে অসুস্থ। এখন মূলের শাক ভাজি করবো, মূলের শাক ভালোবাসে, আর চিংড়ি মাছ পোল্লারও দিয়ে রান্না করবে করতেছে, আমি খামু। তো এটা এখন কাটিয়ে নেই। আবার চুলের পরে ও দেশে তো খুব উড়িয়ে তারা হতেছি, ওদের জন্য চুলের পরে থাকা যায় না।
আমার এখন মাঝে মাঝে কি মন চায় জানো? মনটা কয় যে কেউ যদি আমাকে বাজার হরে এনে দিলেনি বা দৌড়ে দৌড়ি হইলেনি আমার হাতে থেকে, আমার আর ভালোই লাগে না দৌড়ে দৌড়ি করতে।
ও তো এখন কিরো বাজার করে দিব কও? আমি মহিলা মানুষ, আমার তো সম্ভব না।
এই বাজার করতে যাওয়া এই এক কষ্ট, হেঁটে যাক। আর কাজ করো, একলা মানুষের দৌড়ে দৌড়ি যে মরে যাও অশান্তি, একলা মানুষের খুব কষ্ট। একটা ছোট ভাইটাই যদি থাকলেন হ্যাঁ বাজার টাজার হয়ে দিলেন তাই না, ওনারও ইহিনে দৌড় ফেললেন, একটু রেস্ট হলেন।
এখন কি করবে, আমারও ভাগ্য খারাপ, তোমারও ভাগ্য খারাপ, পোড়া কপাল সবাই একটা নেই।
এই বাজারটাতে আমি করে এলাম, এই বাজারটা আমার করার দরকার আছিল। তুমি কমা বাপ থাকলে বাপের,
না করা যায়, ওটাই মোটাই যে শখ করে গেলাম হেঁটে হয়েছে এক কথা।
আচ্ছা হেঁটো বাপ যদি থাকলেন তাহলে বাপেই এই বাজারটা হরে এলেন না, টিয়া পয়সা আমার গেলা নেই, তা আমি যা কামাই করলাম তাই থাকলেন, থাকলেন না।
হ্যাঁ না, ও যে শানুরের বাবা দামরা শরীরই চলে না, তাও দেখো তাও কয় যে আমি বাজার হরবে দেই,
হ্যাঁ বাজার করে দেয়, মাছ মারে, গরু ঘাস খাওয়ায়, সব কিছু হ্যাঁ করে।
তরকারি কোটে ধোয়।
তাহলে একটা মাথার উপরে গার্জিয়ান না থাকলে, মানুষ না থাকলে, সে পুরুষ বাপ না থাকলে বোঝা যায় জীবন কত কঠিন। কি মা?
হ্যাঁ।
আর আমি মহিলা মানুষ, তাও বাড়ি বগলে বাজার খানটা টাকটুক করে আনি। ওটাই তো মনে করো যে ওটা হাটও না, পুরুষ মানুষও নাই অত, এটা বাড়ির পাশে, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। বাড়ির কাজ কামও করতেছি, আমি যদি ফের মরে যাই তাহলে তো আরো কষ্ট হয়ে যাবে তোমার। জিরে আর ধনিয়া বাটতেছি। নড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, কাঁচা মরিচ দিই, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে, পেঁয়াজ রসুন বাটনা, পেঁয়াজ রসুন ধনিয়া জিরে সব একটানে। মরিচটা কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিই। মিশেল গোতা পোয়া বালিয়ে চিংড়ি মাছ মিশেল। আমার চিংড়ি মাছটা খুবই পছন্দ, ওই জন্য আমার ছেলে নিয়েছে। আমি যেটা খাইবে চাই হেরে এনে দেয়। কষানো হয়ে গেছে, এখন তরকারিটা ঢেলে দিই, ঝোলের পানি দিয়ে দিই, ঢেকে দিই। তরকারিটা হয়ে গেছে, নামে নেই, সুন্দরই তো হয়েছে।
এ কি বাসনা বাড়াইছে গো, তবে এটা মানে খুব মজা হবো। আজকে মাছগুলো কেন সার্থক আমি।
ডালা জায়গার মাছ বানবো নয়, ডালার নাম ছড়ার,
হ্যাঁ,
আর নয়তো নদী, নদীর না ছড়ার মাছ দেহেটের পাশে। নদীর মাছ হলে আরো সাদা সাদা হলে। বাজি করবো তো সর্ষে তেল দিয়ে দেই নড়ার মধ্যে।
মূলে শাক বাজবে।
হ্যাঁ, নতুন আজকে প্রথম শাক।
মূলে শাকটা আমার ভালোই লাগে।
রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কমলা মরিচ গুলো তো এই সময় কাঁচামরিচ পাওয়া যায় না। লবণ দিয়ে দিলাম। হয়ে গেছে তেলা নিয়ে এখন শাক দিয়ে দিই। ভাজিটা হয়ে গেছে, নামে নেই। সুন্দর হয়েছে ভাজি। নতুন শাক তো প্রথম বাড়াইছে।
এখন তিতে না না লাগলেই এলো না, লাগে না?
তিতে না না না, আমি টেস্ট করছি।
টেস্ট করছো?
হ্যাঁ।
যে রোদ উঠছে, রোদে একদম অবস্থা খারাপ। দেখেন গাছের পাতা টাতা একদম একদম ঝাপসায় গেছে। দুপুর হয়ে গেছে, ভাত খাইতে বসছি, এখন ভাত খাইতে হবে। একটা ব্যাপার বলি, যে গরম, ব্যবসা গরম বুঝছেন, এমনি মাথা টাথা নষ্ট। আর বিড়াল ভাত দিলে বিড়াল ভাত খায় না, হ্যাঁ খালি মেয়াও মেয়াও করে, এটা ওটা খাইতে দেয় তাও খায় না, কিন্তু ওদের মেয়াও মেয়াও শব্দটা আছে। এখন একটা ডাক্তারকে বলছি যে ওর কী কী সমস্যা দেয়, কয় ওটা ওর স্বভাব সমস্যা, ওর কোনো দোষ নেই। তাহলে বলেন তো, এখন পশু ডাক্তারকে দেখাইছি, কয় না কোনো সমস্যাই নেই। যাই হোক, এই যে মা তরকারি রান্না করছে, তরকারিটা অনেকটা বাসনা বের হয়েছে, এটা দিয়ে খাই। তো কথাতে বলে না যে কিছু কিছু মানুষ আছে না, স্বভাবের দোষ, অভাবের দোষ না। তা আমার বিড়ালের সেই হচ্ছে স্বভাবের দোষ। এখন হচ্ছে মূলা শাক, যাক এখনও শীত পড়ে নাই, কিন্তু মূলা শাক মোটামুটিভাবে বাজারে দেখলাম। তরকারিটা খেয়ে দেখি আজকের তরকারিটা আবার কেমন হইল। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, তরকারিটা অনেক সুন্দর হয়েছে। এবার হচ্ছে মূলা শাক। শীতকালে মূলা শাক আর এই মূলা শাক এক না, শীতকালের মূলা শাকের মতো মজা হবে না, এটা অত টেস্ট লাগে না। তবে যে মূলা শাক এটা টের পাওয়া যাচ্ছে, বোঝা যায় খাইতে একটু ওই মূলা শাক মূলা শাক লাগে, তবে শীতকালেরটা টেস্ট বেশি। আর এই তরকারিটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ। এই যে রাস্তা, রাস্তার পাশে বসে আছি, বাতাস আসতেছে, ভালোই লাগতেছে। ব্যবসা গরম একদিকে, আর একদিকে বাতাস আছে। এই বাতাসটা না থাকলে মানে আরও অবস্থা করুণ হয়ে যেত। তো কথাতে বলে না, যত মুশকিল তত আসান, মানে যতই কঠিন হবে, কঠোর হবে, তত সহজ হবে। এটাই একটা ব্যাপার। আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমতে রহমতের বাতাস বইতেছে, খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে এই যে এই বাতাসটা, হ্যাঁ আপনার হচ্ছে ওই এসি ফেল, এসি তো গরম হয়ে যায় একটা সময় গেলে, কিন্তু এই বাতাসটা গরম হয় না। আল্লাহ তাআলা কিভাবে তৈরি করছেন এগুলা তাহলে চিন্তা করছেন। আর এই পাশে তো ফাঁকা মাঠ, সবুজে সবুজ, এই জন্য হয়তো বা বাতাসটা আরো ভালো লাগে। দেখেন কত সুন্দর নিরিবিলি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। Lr poribar এর ভিডিও কেমন হয় কমেন্টে জানিয়ে দেবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।